সিপিএম কংগ্রেসে মিলিয়া মাত্র 62টা ভোট পাইছে, কিন্তু আমরা বিজেপি সরকার 362টা ভোট পাইছে। তারপরেও আমরা রাস্তা এখন পর্যন্ত হয় না। বিডিও স্যার, হ্যাঁ, বিডিও স্যারের কাছে অলরেডি 2018 থেকে আমরা এটা ওই রেগা সেকশনে পর্যন্ত ঢুকানি আছে রাস্তাটা। 2018-তেই আমরা ঢুকাইছি, যে সময় বিজেপি সরকার হওয়ার পরে। এখন পর্যন্ত এই রাস্তার কোনো হদিশই পাইলাম না। আমরা 48 করমছড়া মণ্ডল এবং 38 নম্বর বুথ, আমরা 2018 থেকে এখন পর্যন্ত এই 38 নম্বর বুথ ভারতীয় জনতা পার্টি কন্টিনিউ জিততাছে, কিন্তু আমরা এখন পর্যন্ত এই 38 নম্বর বুথের 600 ফ্যামিলি আছে, এই রাস্তাটার অবস্থা একদম খুবই খারাপ, অবস্থা খারাপ। তাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি যেন আমরা এই রাস্তাটা দ্রুত তাড়াতাড়ি হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। রাস্তার অবস্থাটা এত খারাপ হয়েছে, প্রচণ্ড খারাপ। দেখেন, 2018 থেকে আমরা এই বুথের মধ্যে কন্টিনিউ মার্জিন বিজেপি, ভারতীয় জনতা পার্টি জিততে আইতাছে। এবং এবার লোকসভা নির্বাচনে টোটালি